হচ্ছে গত ১৬ বছরে এদেশের অর্থনৈতিক খাত ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের রাজনৈতিক শূন্যতা তৈরি করা হয়েছে, যাতে করে আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে দিল্লির গোলামদের উপর নির্ভরশীল হয়ে উঠি। কিন্তু নতুন স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ আর দিল্লির উপর নির্ভরশীল হয়ে থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের নিজ পায়ে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ তাদের নিজস্ব হসপিটালগুলোতে নিজেদের চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করে ছাড়বে। কথা একটাই, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? সকল প্রাইভেট হসপিটাল প্রতিটি তৈরি হয়েছে এক একটা আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোসরদের অবৈধ টাকায়। ওই সকল প্রতিষ্ঠানে আমাদেরকে চিকিৎসা নিতে বাধ্য করার জন্যই মূলত হচ্ছে আমাদের টেকনোলজিস্ট ও ম্যাথসের শিক্ষার্থীদেরকে সেই ২০০৮ ও ২০১৩ সাল থেকে নিয়োগ বঞ্চিত করা। গত ১৬টি বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা আমার দেশের প্রতিটি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দিল্লির হাতে তুলে দিয়েছে। তারা আমার দেশের মেডিকেল টেকনোলজিস্টদের চাকরি থেকে বঞ্চিত করে, এদেশের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত না করে, এদেশের প্রতিটি মেডিকেল কলেজে, প্রতিটি হসপিটালে টেকনোলজিস্ট ও ম্যাথসের শিক্ষার্থীদের নিয়োগ না দিয়ে সেই চিকিৎসা ব্যবস্থার এমন একটি বেহাল দশা তৈরি করেছে, যাতে এদেশের প্রতিটি মানুষ একটু জ্বর সর্দি হলেই ভারতে যেতে বাধ্য হয়। আমরা মনে করি এই অপচেষ্টা শুধুমাত্র এই দেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নয়, এটা দিল্লি ও ফ্যাসিস্ট হাসিনার যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে। যার ফলে এই ধরনের এই দেশে বহু সংকট তৈরি হয়েছে। এই দেশে ম্যাথসের শিক্ষার্থীরা আছে, কিন্তু এই দেশে ইন্টার পাস ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে গ্রামীণ চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য। এই দেশে মেডিকেল টেকনোলজিস্ট আছে, কিন্তু তাদেরকে নিয়োগ বঞ্চিত করে আমাদের দেশের প্রতিটি হসপিটাল টেকনোলজিস্টহীন করে তোলা হয়েছে। এই দেশে প্রতিটি গভর্নমেন্ট হসপিটাল আছে, কিন্তু প্রতিটি টেস্টের জন্য আমাদেরকে যেতে হচ্ছে প্রাইভেট হসপিটালে। সেই সকল প্রাইভেট হসপিটাল প্রতিটি তৈরি হয়েছে এক একটা আওয়ামী লীগের ফ্যাসিস্টদের দোসরদের অবৈধ টাকায়। ওই সকল প্রতিষ্ঠানে আমাদেরকে চিকিৎসা নিতে বাধ্য করার জন্যই মূলত হচ্ছে আমাদের টেকনোলজিস্ট ও ম্যাথসের শিক্ষার্থীদেরকে সেই ২০০৮ ও ২০১৩ সাল থেকে নিয়োগ বঞ্চিত করা।
আমরা মনে করি 24-এর গণবিপ্লবের পরে দিল্লির সেই এজেন্ডা বাস্তবায়নের পথে এদেশের শিক্ষার্থী সমাজ বাধা হয়ে দাঁড়িয়েছে। এই দেশের মানুষের স্বপ্ন একটাই, এদেশের মানুষ এই দেশেই চিকিৎসা নেবে। এদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ বিনা টাকায় সরকারি খরচে গভর্নমেন্ট হসপিটালে তাদের সকল ধরনের টেস্ট করতে পারবে। আমাদের স্বপ্ন ভারত থেকে বাংলাদেশে আসবে মানুষ চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আমরা দিল্লির শুভেন্দু অধিকারীদেরকে বলতে চাচ্ছি, আপনারা ভাববেন না এখনো আমাদের দেশের মসনদে আপনার গোলামরা বসে আছে। আপনারা ভেবে থাকবেন না আমাদের এই চিকিৎসা ব্যবস্থা আরো 10 বছর এমন চলতে থাকবে। আপনারা মনে করেন, আপনারা ভাবতেছেন শেখ হাসিনা যেভাবে এদেশের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের যোগ্যদেরকে, এদেশের শিক্ষার্থীদেরকে মেডিকেলে নিয়োগ না দিয়ে যেভাবে এক শূন্যতা তৈরি করেছে, চিকিৎসার শূন্যতা, সেই শূন্যতা বজায় থাকবে। আমরা বলে দিতে চাচ্ছি, আমরা বলে দিতে চাচ্ছি, অতি দ্রুতই এদেশের প্রতিটি মেডিকেলে, প্রতিটি হসপিটালে এদেশের যোগ্য শিক্ষার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। সেটা ডাক্তার হোক, সেটা টেকনোলজিস্ট হোক, সেটা ম্যাথসের যে কোনো চিকিৎসা সহকারী হোক, আমাদের প্রতিষ্ঠান আছে, কিন্তু তাদের নিয়োগের নিশ্চিত করা হচ্ছে না। আপনারা কেন তাহলে এতগুলো টেকনোলজিস্ট প্রতিষ্ঠান গড়ে তুলেছেন যদি তাদের চাকরি দিতে না পারেন? চাকরি না দিতে পারলে তাহলে কি বেকার খাটুনি খাটানোর জন্যই জনগণের টাকা খরচ করছেন? আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাচ্ছি, একটা বিষয় লক্ষ্য করছি যে হচ্ছে গত 16 বছরে এদেশের অর্থনৈতিক খাত ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের রাজনৈতিক শূন্যতা তৈরি করা হয়েছে, যাতে করে আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে দিল্লির গোলামদের উপর নির্ভরশীল হয়ে উঠি। কিন্তু নতুন স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ আর দিল্লির উপর নির্ভরশীল হয়ে থাকবে না। বাংলাদেশের মানুষ তাদের নিজ পায়ে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ তাদের নিজস্ব হসপিটালগুলোতে নিজেদের চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করে ছাড়বে। গত 16 বছরে দেশের যে অবস্থা করা হচ্ছে, এখন যেদিকেই তাকাই, যেখানেই দেখি শুধু প্রতিবাদ। কথা একটাই, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা?